অ্যাম্বুলেন্সের ডাকাতির ঘটনায় আমরা দুজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, তাদের দেওয়া তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং আমরা খুব শীঘ্রই তাদের তথ্য মতে অন্যান্য ডাকাত এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করতে সম্ভব হবে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি যে মিডিয়াতে যেটা প্রচার হয়েছে যে লাশের গায়ে আঘাত করা হয়েছে, এটা আমরা ভুক্তভোগী পরিবার এবং আমরা তদন্ত করে দেখেছি যে লাশের গায়ে আঘাত করা হয়নি। লাশের নিচে কোনো টাকা পয়সা লুকানো ছিল কিনা সেটা দেখার জন্য ডাকাতরা মূলত লাশকে নাড়াচাড়া করেছে। লাশের গায়ে কোনো আঘাতের ঘটনা ঘটেনি।
আহতদের চিকিৎসার বিষয়ে কি?
তারা দাবি করেছেন আহত হয়েছেন, কিন্তু আহত তারা কোথাও কোনো চিকিৎসা নেননি এবং কোথাও কোনো জখমের চিহ্ন দেখাতে পারেননি।
সব বিষয়ে আপনারা তদন্ত করছেন।
সার্বিক বিষয়গুলো আমরা তদন্ত করছি এবং আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার বিষয়টিকে মনিটর করছেন, খুব গুরুত্ব সহকারে দেখছেন।